Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো বিয়ে টিয়ে তো হয়ে গেছে, তো আজ হলো ননদের বাসি বিয়ে বিদায়। তো যাই হোক, রেডি টেডি হয়ে একবারে বিয়ে বাড়ির সামনে এসে ইন্ট্রোটা দিচ্ছি, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো এবার যাবো গিয়ে ব্রেকফাস্টটা করে তারপর আর কি সবাই মিলে যাওয়া হবে জল ভরতে, তারপর আর কি সব কিছু হতে থাকবে, তোমরা দেখতে থাকো ব্লগ। এই যে ফাইনালি সবাই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি বাসি বিয়ের জন্য জল তোলার জন্য। তো যাই হোক চলো যাই, আজ হলো ঘরের সামনেই যাওয়া হবে, দূরে আর কি যাওয়া হবে না, কারণ হাতের সময় প্রচুর কম রয়েছে তার জন্য। তো এই যে আমরা চলে এসেছি জল ভরে, তো এবার হলো স্নান করানো হবে বর আর কনেকে।
তো এই যে ঘরে এসেছিলাম ড্রেস চেঞ্জ করার জন্য, পুরো আর কি ভিজিয়ে দিয়েছিল, পুরো ভিজে গেছিলাম, তাই আবারও চেঞ্জ করে যাচ্ছি। তো এই যে বিয়ে টিয়ে সম্পন্ন, সব কিছু শেষ, এবার আমি হচ্ছে রেডি হচ্ছি, মানে বিদায়ের জন্য আর কি যাত্রা হবে।
এটা দিব আগে মা, তারপর টাকা।
ওই জামাই দে।
তো এই যে বিয়ে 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 ফাইনালি সব কিছু শেষ। আর এবার হলো দেখো খাওয়া দাওয়া করবো, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট মোটামুটি। আমি ঘরে গেছিলাম ছেলেকে খাওয়াতে, তো এবার হলো বসবো খেতে, খাওয়া দাওয়া করে তারপর দেখা যাক কি করি।
তো এই যে এদিকে কনে বিদায় হয়ে যাওয়ার পর আমরা যারা যারা বউরা ছিলাম সব বউদেরকে বসিয়ে এখানে আশীর্বাদ দেওয়া হচ্ছিল ওইভাবে। হয়তো বা এটা কিছু রিচুয়াল রয়েছে, আমি সঠিক জানি না। আর না অল্প মানে তাড়াতাড়ি আর কি দুপুরবেলার দিকে ওদের বিদায়টা হয়ে গেছে, যাত্রা দেওয়া হয়ে গেছে। কারণ কি অনেকটা দূরের পথ, ওদের যেতে যেতে প্রায় 6-7 ঘন্টা মতো লেগে যায়, তার জন্যই না তাড়াতাড়ি করে আর কি মানে বিদায়টা হয়ে গেছে। বাসি বিয়েটা অনেক সকাল সকাল হয়েছে, সব কিছু অনেকটা তাড়াতাড়ি হয়েছে। তো বিদায় হয়ে যাওয়ার পর কিছুক্ষণ সবারই মন টন খারাপ ছিল, তারপর আবারও যে যার মতো করে যার যার যেটা কাজ ছিল, যেগুলো নিয়ম ছিল চলে যাওয়ার পর সেগুলোতে আবার লেগে পড়েছে।
তো এই যে এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর হলো সব বউদেরকে জানি না কিসের জন্য বসিয়ে আশীর্বাদ দিয়েছে, তারপর হলো শাড়ি টাড়ি দিয়েছে। আর এদিকে এই যে দেখো সবাই মিলে হলো গুল মিটিং হচ্ছে, সব যেহেতু একসাথে তাই আর কি একসাথে হলে তো সবাই খুব হাসি ফুর্তি এসবই আর কি হচ্ছে। তো এইদিকে সবাই সব হাসি ফুর্তি সবকিছু শেষ, এক এক করে সব আত্মীয় স্বজন দেখো ঘর বাড়ি ছেড়ে প্যান্ডেল ট্যান্ডেল ছেড়ে চলে যাচ্ছে। ওই দেখো সব আত্মীয় স্বজন এক এক করে যাচ্ছে, মণ্ডপ খালি, পুরো প্যান্ডেল খালি। তো এদিকে বিয়ে টিয়ে শেষ, আর এবার হলো এক দেওরের বার্থডে। ওই যে বার্থডে বয়, এই যে বার্থডে বয়, একবার হাই হ্যালো বলো। ওই যে বার্থডে বয়ের জন্য কেক আনা হয়েছে, আর রাতের বেলা খাওয়াটা হলো বার্থডে, মানে বার্থডে পার্টি আর কি। যাই হোক চলো এবার কেক কাটবো, কেক কাটবো না কেক কাটবে। বার্থডে স্পেশাল প্যান্ডেল আর বার্থডে স্পেশাল এটাকে কুঞ্জ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday
হ্যাঁ,
Happy birthday to you. May God bless you.
আছে আছে আছে।
May God bless you.
হ্যাঁ হ্যাঁ,
May God bless you.
না
Happy birthday to you.
হ্যাঁ হ্যাঁ,
তালিয়া তালিয়া।
হ্যাঁ, দীপটা সবে খাবো।
এই যে।